আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আজকে আমরা কমপ্লিট করব উপপাদ্য নাম্বার বাইশ। এর আগে আমরা কমপ্লিট করছি আঠারো, উনিশ, তারপর ওই দিক দিয়ে বিশ হয়েছে, একুশ হয়েছে, তেইশ নাম্বার হয়েছে। ওগুলার সব কয়টা ক্লাসের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবো। এই ছোট উপপাদ্য বাইশ নাম্বার এটা আজকে কমপ্লিট করি। কি বলছে আমাদের? দেখাইতে বলছে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। অর্ধবৃত্তস্থ কারে বলে? যদি আমরা একটা বৃত্তরে অর্ধেক করি, আর বৃত্তরে অর্ধেক করে কি? তার ব্যাস। যেমন এটা আমি একটা বৃত্ত আঁকছি এইখানটাতে, এই যে এটা হচ্ছে একটা ব্যাস, এই মাথা থেকে ওই মাথা কেন্দ্র দিয়ে গেছে, এটা হচ্ছে আমাদের বৃত্তের অর্ধেক, এটা হচ্ছে বাকি অর্ধেক। এখন যদি এই অর্ধেকের মধ্যে আমি একটা কোণ আঁকি, এই অর্ধেকটা জায়গার মধ্যে বা এই অর্ধেকটা জায়গার মধ্যে যদি আমি একটা কোণ আঁকি, ওই কোণটা অবশ্যই কত ডিগ্রি হইতে হইব? এক সমকোণ বা নব্বই ডিগ্রি হইতে হইব। ঠিক আছে, এই জিনিসটা আমাদের প্রমাণ করে দেখাইতে হইব। তো আমরা বিশেষ নির্বাচন কি হইতে পারে এখানে লেখা রাখছি। মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, তাইলে বৃত্তের কেন্দ্রের নাম আমরা কি দিলাম? ও। এই যে কেন্দ্র, কেন্দ্রের নাম কি? ও। বৃত্তে এভি একটি ব্যাস, তাহলে ব্যাসের নাম হইতেছে এভি, এভি হইতেছে আমাদের ব্যাস, এবং এসিভি একটি অর্ধবৃত্তস্থ কোণ। আমরা কোনটা এখনো আঁকি নাই, আমরা এখন আঁকবো, বোঝানোর সুবিধার্থে আমরা আঁকি নাই, এখন একে দেখাইতেছি। এইটুক বৃত্তের ভেতর আমার একটা কি আঁকতে হইব? কোণ আঁকতে হইব। এখন কোনটা চাইলে আমি এইখানেও আঁকতে পারি, এইখানেও আঁকতে পারি, চাইলে মিডলেও আঁকতে পারি। তো সৌন্দর্যের জন্য আমি মিডলেই আঁকতাছি, কিন্তু আমি যেইখানেই আঁকি শর্ত কিন্তু একটাই, সে কত ডিগ্রি হইব? নব্বই ডিগ্রি হইব, কমও না বেশিও না। এই তো আমাদের অর্ধবৃত্তস্থ কোণটা আঁকা হয়েছে, আঁকা শেষ। এই যে এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এটা অবশ্যই কত ডিগ্রি হইতে হইব? নব্বই ডিগ্রি। আমাদের কোণের নাম কি? এ সি ভি এ, তাহলে এটার নাম হইতেছে আমাদের সি, এটা হইতেছে ভি। প্রমাণ করতে হইব এইটুকের মান এ সি ভি, মানে এইটুকের মান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তো আমরা এটা এখানে লিখছি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এভি হইতেছে আমাদের ব্যাস এবং এ সি ভি হইতেছে একটা বৃত্ত অর্ধবৃত্তস্থ কোণ। প্রমাণ করতে হবে যে এ সি ভি কত? এক সমকোণ। ঠিক আছে, একটু অঙ্কন করতে হইব, আসলে কিছুই না, কিন্তু একটু লিখতে হইব অঙ্কন। অঙ্কন এবি ব্যাসের যে পাশে সি অবস্থিত তার অপর পাশে বৃত্তের উপর একটা বিন্দু ডি নিতে হইব, আর কিছু না। ধরলাম এখানে একটা বিন্দু কি, বিন্দুটার নাম ডি। এইটুকু কথা একটু লেখা দিতে হইব অঙ্কনে। তো আমরা লিখতেছি এবি এর যে পাশে সি অবস্থিত, সি অবস্থিত তার বিপরীত পাশে, বৃত্তের উপর ডি বিন্দু নেই। এইটুকু হইতেছে আমাদের অঙ্কনের কথা, আমাদের অঙ্কনের কাজ শেষ। এবার আমরা ডাইরেক্ট আমরা প্রমাণে চলে যেতেছি, একদম সিম্পল জিনিস এটা। তো আমরা শুরু করতেছি প্রমাণ। আচ্ছা, আমরা যদি চাপ নেই এ ডি ভি, এই যে এটা আমাদের চাপ, ঠিক আছে, এটার উপর বৃত্তস্থ কোণ, মানে এটার উপর দাঁড়ায় রয়েছে কে, এই জিনিসটায়, এই যে এ সি ভি, আমাদের কোন চাপের উপর, এ ডি ভি চাপের উপর, মানে চাপ শুরু হয়েছে এ থেকে শেষ হয়েছে ভিতে, এইটুকুর উপর কে দাঁড়ায় রয়েছে, এ সি ভি। তাহলে একটু লেখা দেই, চাপ এ ডি ভি এর উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ, তো লিখতেছি বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ, কোণটার নাম কি, A C V, A C V সমান। আমরা বৃত্তস্থ কোণ আর কেন্দ্রস্থ কোণের একটা সম্পর্ক জানি, কি জানি? কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আর যদি একটু ঘুরাই বলি, বৃত্তস্থ কোণটায় কেন্দ্রস্থ কোণের কেমন অর্ধেক, মানে এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণটা কেন্দ্রে যে কোণ উৎপন্ন হয়েছে, কেন্দ্রে অবশ্যই কে উৎপন্ন হয়েছে, এ ও ভি। কেন? আমাদের চাপের নাম কি বলছি আমি, এ ডি ভি। তাইলে শুরু হইতেছে চাপের মাথা এ থেকে শেষ হইতেছে ভিতে গিয়া। এ আর ভি নিয়া কেন্দ্রে যদি আমি একটা কোণ আঁকতে চাই তাহলে তো এই কোণটা আঁকা হয় নাকি? তাইলে আমাদের এ ও ভি, এই যে সোজা যে দাগটা, এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ এ ও ভি। আর আমরা সম্পর্ক কি জানি, বৃত্তস্থ কোণটায় কেন্দ্রস্থ কোণের কেমন অর্ধেক। তো একটু এখানে লিখে দেই এ সি ভি, এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। তাইলে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের কেমন অর্ধেক, এই জন্য আমি হাফ লিখছি। তো কেন্দ্রস্থ কোণটার একটু লিখি, কেন্দ্রস্থ কোণ, কোণের নামটা কি, A O V, A O V. কেন এমন হইল, আমরা একটা শর্ত জানি, তো শর্তটা একটু লিখে দেই, একই চাপের উপর, একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এটুকু আমাদের সাইড নোট দিয়ে দিতে হইব, ঠিক আছে। আমরা এটুকু লিখছি, আমাদের প্রথম ধাপের কাজ শেষ হয়ে গেছে। কিন্তু একটু এই দিকে তাকাও তো, এ ও ভি যে কোণটা আমরা দেখতেছি, এটা কি একটা সোজা রেখা না? সোজা রেখা মানে হচ্ছে এক সরল কোণ, তাইলে এটা হচ্ছে একটা সরল কোণ, সরল কোণ, ঠিক আছে। তো আমরা এই জিনিসটা একটু এখানে লিখি, কিন্তু সরল কোণ লিখে এনে, যেটা কি কোণ? সরল কোণ। সরল কোণ নাম কি? এ ও ভি। এক সরল কোণ হইতেছে একশো আশি ডিগ্রি, তো আমরা বলতেই পারি এক সরল কোণে দুই সমকোণ। এক সরল কোণ সমান কত? দুই সমকোণ। তো একটু এই ব্যাপারটা এখানে লিখে দিই, কিন্তু সরল কোণ এ ও ভি সমান কত? দুই সমকোণ। হাফ ইংলিশে লিখছি তো এটা ইংলিশে লিখে দিলাম, এটা তেমন প্রবলেম হইব না, সব ইংলিশেই লিখতেছি। টু এখানে ছিল হাফ, এখানে লিখছি টু সমকোণ হইল। এ ও ভি দুই সমকোণ, তাহলে এই লাইনটার কাছে একটু ফিরে আসি। সুতরাং এ সি ভি সমান হাফ, আমাদের কেন্দ্রস্থ কোণ এ ও ভি এর মান কত পাইছি? দুই সমকোণ, তাহলে এখানটাতে একটু লেখা দেই দুই সমকোণ। এই দুই আর এই দুই বাদ হয়ে গেল, তাহলে আমরা কি পাইলাম? দুই দুই কাটা গেল, এক রইল। তাহলে আমরা লিখতেই পারি সুতরাং এ সি ভি সমান এই দুই আর এই দুই, নিচের দুইয়ের উপর দুই কাটা গেছে, তাহলে কত রয়েছে? এক। তাহলে লিখে দিলাম এক সমকোণ। আমাদের কাছে এটাই জানতে চেয়েছিল যে অর্ধবৃত্তস্থ কোণ কত? এক সমকোণ। তো আমরা প্রমাণ করে দিয়েছি এসিভি সমান এক সমকোণ। আমরা এখানে ওয়ান টু মানে নিউমেরিক ইউজ না করে আমরা সংখ্যায় না লেখা বাংলাতেও লিখতে পারতাম, এটা নিয়ে কোনো প্রবলেম কিন্তু হইব না। তো এক সমকোণ লিখে দিলাম, প্রমাণিত, শেষ।